আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় 5 থেকে 6 মাস পরে আমার ছাদ বাগানের দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকজনে কমেন্ট করলেন, ভাইয়া এখন কেন ড্রাগন ফলের ভিডিও দিচ্ছেন না, এখন কি কি যত্ন করব সেগুলো একটু আমাদেরকে দেখান। কালকে প্রায় থেকে আমি ছাদটাকে পরিষ্কার করতেছি একটা ভিডিও তৈরি করার জন্য। দেখতেছেন ছাদের এখন বর্তমান অবস্থা। আমি নতুন করে মাটি নিয়ে এসেছি, এখানে আরো কিছু ক্রেট স্থাপন করব। আজকে এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো ড্রাগন ফলের টোটাল শীতের পরে যত্নটা আমি আপনাদেরকে দেখাবো। সুন্দরভাবে আপনাদেরকে আমি এই ভিডিওটি উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই সুন্দরভাবে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিছু এখান থেকে শিখতে পারবেন। এই যে দেখেন আমি মাটিগুলো নিয়ে এসেছি, এগুলো হচ্ছে এমনি নর্মালি যে গার্ডেন সয়েলটা আছে সেটি, আর এখানে আছে শুকনো গোবর। আপনারা হয়তো জানেন আমি বেশিরভাগ সময় যে জৈব সার আছে সেটাই দিয়ে গাছের যত্ন করে থাকি। এই যে দেখতেছেন ড্রাগন ফল গাছের বর্তমান অবস্থা, আমি কালকে পুনিং করে দিয়েছিলাম। পুনিং করার নিয়ম হচ্ছে আপনি 3 থেকে 4টা গিটে এই কেটে ফালাই দিবেন। এর কারণে আপনার গাছের শক্তি কম খরচ হবে, এতে করে আপনার প্রচুর পরিমাণে ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে দেখেন আমি এখানে পুনিং করে দিয়েছি, দেখতেছেন। এই যে দেখতেছেন এখানে পুনিং করে দিয়েছি। এই মোটামুটি আমার প্রায় যে 10-12টা গাছ আছে সবগুলাতে আমি পুনিং করে দিয়েছি। এই বড় গাছটাতেও সম্পূর্ণটা করে দিয়েছি। এই যে ছোট ছোট আরও কিন্তু 4টা ক্রেট আছে, এই ক্রেটগুলোতে আমি পুনিং করে দিয়েছি যতটুকু পেরেছি। আপনারা এই কাজগুলো করার সময় একটু সাবধানে থাকবেন, কারণ ড্রাগন ফলের যে কাঁটা আছে, কাঁটাগুলো যখন হাতে ঢুকবে তখন প্রচন্ড ব্যথা করে, প্রচন্ড ব্যথা। দেখতেছেন আমার ছাদ বাগানে একটি প্রজাপতি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এই তো খুব সুন্দর লাগতেছে। আপনারা চেষ্টা করবেন এখন একটু গাছের যত্ন নেওয়ার জন্য, কারণ আর কিছুদিন পরেই কি যে বলে বর্ষা যখন শুরু হবে তখনই গাছে ফুল দেওয়া স্টার্ট করবে, আপনারা সবাই জানেন। তাই এই সময় একটু গাছের যত্ন করা প্রয়োজন। আজকে আমি যে গোবরগুলো দেখতেছেন এগুলোর সাথে আরো কিছু গোবর নিয়ে আসে এই গাছের গোড়ায় দিয়ে দেবো। এতে করে তাদের যে শক্তিটা প্রয়োজন সেটা তারা সংগ্রহ করতে পারবে। এই দেখেন আমার একটা নতুন গাছ, এই গাছটির বয়স কত, প্রায় 5 থেকে 6 মাস হচ্ছে। এটিকেও আমি পুনিং করে দিয়েছি, দেখতেছেন প্রত্যেকটা ঢাল আমি পুনিং করে দিয়েছি। এতে করে তার যে ঢালগুলো আছে সেগুলো মোটা হবে এবং সে খুব শক্তি সঞ্চয় করতে পারবে নিজের মধ্যে। আপনারা এই শীতের পরে এই কাজগুলো করতে পারেন যে গাছের গোড়া পরিষ্কার করবেন এবং যে গাছের গোড়ায় যদি আগাছা থাকে সেটা ফালাই দিবেন। আর আপনারা এখানে প্রচুর পরিমাণে গোবর সার এবং যদি রাসায়নিক সার দিতে চান আপনারা কিছু জিপসাম দিতে পারেন আর ডেপ সার, এই দুইটা সার আর গোবর সারটা, এই তিনোটা সার মিক্স করে আপনারা পরিমাণ মতো গাছের গোড়া থেকে একটু দূরে আপনারা এগুলো সুন্দরভাবে দিতে পারেন। এতে করে আপনার গাছের পুষ্টি সাধন হবে, গাছ আরও ভালো সামনে ফল দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আমার এখানে দুইটা বয়স্ক গাছ আছে আর সবগুলা ইয়াং গাছ, তাই আমার এত সারের প্রয়োজন নেই, তবুও আমি দেব। সুন্দর করে সার দেওয়ার পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমার ছাদের এখন যেই রানিং ভিডিওগুলো পাবেন সেগুলো বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে করে আমি উৎসাহিত পাবো, তাহলে আমি ভালো ভালো ভিডিও আমি আপনাদের মাঝে উপহার দেব। ওকে গাইস, আজ আর নয়, যা যা বললাম সেই কথাগুলো শুনবেন এবং সেই পরিমাণ কাজে লাগাবেন কথাগুলি, তাহলে আপনারা ইনশাল্লাহ এখান থেকে কিছু শিখতে পারবেন। আর দেখতেছেন গাছের বর্তমান অবস্থা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কর্মকাণ্ডের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। সালাম আলাইকুম।